আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি vfs ক্রোয়েশিয়ার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রচুর বাইরে আছে আমাকে কমেন্ট করে ভাই vfs নাকি বন্ধ আছে, এটা কতটুকু সত্য? আর এখন বর্তমানে আমি আছি ছায়া সেন্টারে, ছায়া সেন্টার কাঠমান্ডু নেপালে, নেপাল কাঠমান্ডু শহরে। তো এখান থেকে আপনার মূলত vfs যে ক্রোয়েশিয়ার আপডেটগুলো দেওয়া হয়, কারণ vfs যারা এম্বাসি আছে এখান থেকে সবাই পাসপোর্টগুলো সাবমিট করে থাকে। তো সেখান থেকে আমি বলছি, তো বর্তমানে নতুন বছর উপলক্ষে অথবা ক্রিসমাস যে খ্রিস্টানের বড়দিন, সো এটার উপলক্ষে তেমন কোনো বন্ধ হয় নাই। সো জাস্ট আপনার দুদিন বন্ধ ছিল, পঁচিশে এবং ছাব্বিশ, এছাড়া কোনো বন্ধ দেয় নাই আর তেমন কোনো বন্ধ কোনো ঘোষণা করে নাই। আর আপনার নর্মালিভাবে যেটা হয় শনি অথবা রবিবার এই দুই দিন কিন্তু আপনার নর্মালি সবসময় বন্ধই থাকে। তো এই দুই দিন সাবজেক্ট আলাদা, সো এই দুই দিন বন্ধ থাকে। আর বাকি দিনগুলোতে আপনার খোলা আছে vfs ক্রোয়েশিয়া। তো যারা কিনা আপনার ক্রোয়েশিয়ার জন্য পাসপোর্টগুলো সাবমিট করতে যাচ্ছেন তারা খুব দ্রুতভাবে পাসপোর্ট সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আর যদি বন্ধ, আমি যতটুকু শুনছি বন্ধ থাকায় থাকতে থাকে তাহলে আপনার নতুন বছর উপলক্ষে জানুয়ারির প্রথম দিক দেওয়া একদিন দুই দিন হয়তো বন্ধ থাকতে পারে, জাস্ট আমি শিওর না। সো যদি বন্ধ থাকে তাহলে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া কোনো বন্ধ নাই, আর সবসময় ক্রোয়েশিয়ার যে এম্বাসি আছে vfs Global, এটা খোলা আছে। তো এই ছিল আমরা আপডেটগুলো।